সবাই মিলে যাচ্ছি এখন ব্রহ্মদত্ত ধাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। ওকে মাস্ক লাগিয়েছো কেন?
ঠান্ডা লাগছে কি?
ও ঠান্ডার জন্য।
তোমার শীত করছে কিছু নাওনি?
এই তো সোয়েটার পরা রয়েছে।
ও ভেতরে জ্যাকেট আছে।
এই ওরা ওরা স্টেশনে দাঁড়িয়ে আছে।
অনেকক্ষণ পৌঁছে গেছে ওরা বললো।
আমরা এখন এই বালি হল দিয়ে যাব। বালি স্টেশনে নেমেছি, নেমে এখন বালি হল দিয়ে তারপরে ট্রেন ধরবো। ভেবেছি আমি হারিয়ে গেছি। হ্যাঁ, ফোন করছে, হ্যাঁ ফোন করছে।
আমি তো বলছি ফোন করতে সমানে।
আর কালাইদা বলছে যে মুন্না হারিয়ে গেছে বোধহয়।
ও আমি দাঁড়িয়ে আছি সিঁড়ি, তো আসছিলাম কি আমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াই।
রাস্তায় তো আমার একা বেরোনোর অভ্যাস নেই, কালাইদাকে ফলো করতে করতে আমি আসছি, আর আমার কর্তা আমাকে খুঁজে পাচ্ছে না।
আমি দাঁড়াই লজেন্স আস্তে আস্তে চুষে চুষে খায়, তাদের ধৈর্য অনেক বেশি। আর যারা
ওর ধৈর্য বেশি, আমার ধৈর্য বেশি, এর ধৈর্য কম।
আমার ধৈর্য কম, আমি খেয়ে নি তাড়াতাড়ি করে।
চিবিয়ে খায় বৌদি।
ওই দেখো শশা হয়েছে ওই যে ওপরে।
বৌদি বৌদি চিবিয়ে নেন নাকি? হ্যাঁ, আমিও চুষে খাই।
একটু খাই, তার শেষের দিকটা পাতলা হয়ে গেলে তখন
হ্যাঁ
সেটা তো আলাদা।
হ্যাঁ।
এদিকে মালগাড়ি।
ট্যাঙ্কি করে কি যাচ্ছে বলো তো? কি যাচ্ছে? পেট্রোল। পেট্রোল। কালকে কালকে কলি দিয়ে আমাকে সকালবেলা ফোন করেছে যে কি গো, কি শুনছি, কি হোয়াটসঅ্যাপে কি লিখেছো? আমি বলছি যে কি লিখেছি, আমি তো কিছু লিখিনি। হ্যাঁ হ্যাঁ, তুমি এরকম বাড়ি বিক্রি করে দিয়ে চলে যাবে? আমি যত স্বপ্ন। হ্যাঁ বলছে, হ্যাঁ স্বপ্ন, ওরকম স্বপ্ন কেউ দেখে? হ্যাঁ তাহলে কেন এত ভালোবাসা দিয়েছে, যদি চলে যাবে তো। শোনো শোনো এবার বলো।
বলুন, এটা কি অন্যায় না? এরকম স্বপ্ন কেউ দেখে? যদি দেবুদা আপনাদের নিজের প্রাণের বন্ধু হয় তাহলে এরকম স্বপ্ন কোনোদিনও দেখবেন না। কান ধরে ক্ষমা চাইবেন দেবুর থেকে, বলে দিলাম।
হ্যাঁ এখন হচ্ছে যে স্বপ্ন দেখেছে তাকে কি বলো এরকম স্বপ্ন যেন না দেখে।
এই স্বপ্নটা দেখে, এই কথাটা দেখে আমার চোখে জল এসে গেছে। আপনি বললে বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু খুব অন্যায় করেছেন। সামনে কোনোদিন আপনাকে পাই, আপনার শাস্তি আছে।
আচ্ছা, আজকে আমরা কে কে যাচ্ছি সেটা তো এখনো দেখাইনি পুরোপুরি।
ওই একই মেম্বার
একই মেম্বার, আমরা যারা লাহিড়ী বাবা গেছিলাম একই মেম্বার, কলিদি আর কিঙ্করদা,
কলিদির সখা।
কলিদি আর তার সখা, বাবা জাগান করেছিল। হ্যাঁ, আর এখানে মুন্না, কালাইদা,
তোমার সখা নেই বলছে, তোর সখা নেই?
আর সবাই জোড়া জোড়াই দাঁড়িয়েছে দেখো।
এ তোমার সখা নেই বলছে, আমার সখা নেই বলছে।
হ্যাঁ এই তো আমার আছে। আর এই যে নায়কদা আর সুরমা বৌদি আর আমার কর্তা, এই আমরা আটজন যাচ্ছি।
দাঁড়িয়ে
হামলা হবে বলে।
এই ট্রেনটা
আমরা এখন এই ট্রেনে বসে পড়েছি, একদম মানে শুয়ে শুয়ে যাওয়া যাবে এমন মানে ফাঁকা।
ওদের নবান্ন, এই নবান্ন
এই পাশে, ও আচ্ছা আচ্ছা, হুম, এই পাশে আমরা মেয়েরা বসেছি আর এইদিকে ওরা বসেছে।
ফাঁকা আছে ফাঁকা আছে করে আবার নামার সময় বলবি আসতে লেডিস স্কুলে বাচ্চা, ওটাও বলবি। কি করা যাবে, এত ফাঁকা ভালো লাগে নাকি?
খালি আছে, খালি আছে, খালি আছে।
আমি ভাবতে পারিনি যে কল্যাণে এক লোক থাকে না।
চানাচুর, চিড়ে ভাজা, চিড়ে ভাজা।
চিড়ে ভাজা, এই আগে গেস্টদের দাও, আগে বউকে দিচ্ছে। চিড়ে ভাজা, এই একটা ওই ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা কত করে?
গোটা গোটা কেন এত এতটা এনেছেন কেন? গোটা গোটা রিজার্ভেশন করে যাচ্ছেন তো?
আমরা রিজার্ভেশন করে যাচ্ছি, মানে লোকাল ট্রেনে রিজার্ভেশন, এত ফাঁকা আর কোনোদিন পাওয়া যাবে না। পা হাত পা ছড়িয়ে যাচ্ছি আমরা। রিজার্ভেশন বগি তো এত ফাঁকা থাকে না।
এই এই আমাদের চিড়ে ভাজা খাওয়া শেষ, আর এ এখনো চিড়ে ভাজা খুলতেই পারেনি,
ব্যাগে ঢোকাচ্ছি।
আর পাচ্ছে না তো, আর পাচ্ছে না খেতে।
হেভি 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 টেস্টফুল গজা আছে।
উপর থেকে দিচ্ছ কেন? ওপরের গুলো ভালো হবে তো?
ছেলেটা দু নম্বর, মালটা এক নম্বর।
কি ছেলেটা?
দু নম্বর।
ছেলেটা দু নম্বর, মালটা এক নম্বর।
নরম থেকে দাও না, দাঁত নেই কারো।
একটা নরম দিও, দাঁত নেই খেতে পারছে না।
হেভি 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 টেস্টফুল গজা আছে, লাগলে চেয়ে নেবেন।
কটা ওঠে? এই কটা ওঠে?
ন দশ পিস হয়।
কষ্ট করে চেবাচ্ছে, দাঁত নেই।
ওটা ওটা স্ট্যান্ডার্ডটা বার করো।
তা একটা ফ্রি দাও।
ফ্রিটা
হ্যাঁ, খাওয়া দেবে না কিন্তু।
একটার পর একটা খেয়েই চলেছি, খেয়েই চলেছি। চিড়ে ভাজা খাওয়া হলো, এবার গজা খাওয়া হচ্ছে, লজেন্স হয়েছে, ট্রেন থেকে গজা কেনা হয়েছে, আবার ভাত।
এই ওই একটা আমার দিয়ে দাও,
যে দেবু যাচ্ছে আবার আনতে,
খুব ভালো লেগেছে।
ও ভালো লাগে দেবু না?
আরে হাঁটা ভালো, যত জং আছে ছেড়ে যাবে।
পেছনে পেছনে যাও। হুম, তারপরে গজা খাচ্ছ।
পায়ে
তোমার বাড়িতে তৈরি করো।
হ্যাঁ, ও বেশ মজা করেই বিক্রি করছে না?
আস্তে আস্তে।
বলো এখনো পর্যন্ত রসটাকে ধরে রেখেছি, জানি না কদিন রাখতে পারবো। হুম,
বিভিন্ন রকম খাবার খেতে খেতে আমরা বারুইপাড়া পৌঁছে গেছি। তো চলো এবার কিভাবে যাওয়া যায় দেখা যাক। মানে সবার হাতে গজা খাচ্ছি, গজাগুলো কিন্তু ভালো, বাইরেটা বেশ নরম নরম আর ভেতরটা না একটু মুচমুচ মুচমুচ করছে, ওটা খেতে বেশি ভালো লাগছে।
তুই কি করে রিস্ক নিচ্ছি? একজন বলছে আমি খাবো না, দাঁতের অবস্থা খারাপ, কলা কিনে দাও। হ্যাঁ, চারটে
সবাই কলিদির পেছনে লাগছে।
আমি তো
কলিদি কি করছে?
চুষে গেছে, গজা চুষে গেছে,
সবাই কলিদির পেছনে লাগছে।
কলা কিনে
রীতিমতো গরম লাগছে, গরমকালের মতো ঘাম হচ্ছে।
হ্যাঁ, শীতকালে এটা তো আবার এসিটা চালিয়ে দেয়, ঠান্ডা হয়ে যায়।
ও ঠান্ডা জল। কি বলছো?
শীতকাল তো প্রায় শেষ, গরমকালে বেরোবে খালি ঘাম। সবাই মিলে যাচ্ছি এখন ব্রহ্মদত্ত ধাম।
আমরা এখন
চলো
অটোতে করে যাচ্ছি।
এখানে চারজনে এদিক ওদিক করে বসতে হবে, নাহলে হবে না। ছাড়ো। না না,
একটা একটার মধ্যেই আটজন যেতে পারবে।
ব্যাগটা দাও।
হ্যাঁ, তো ওই যে পেছনে মুন্নারা বসেছে আর আমরা এই যে এরকম ভাবে বসেছি।
পেছনটা তোমার তো নাপিতের টুল, নাপিতের বাস কোথায়?
এই দেবুদা একটু চেপে ঢুকে যাও।
এটা ব্রয়লার মুরগি হয়ে গেছে।
ওদের কষ্টই হচ্ছে।
ঠিক আছে, তাহলে এখানে চলে গেল।
না ঠিক আছে,
ঘাড় লেগে গেছে,
ওকে ধরবে না, ওকে ধরবে না, ধরবে না।
দেবু সেট হয়ে
না না, আমি ভালো ওখানেও
ভাড়া কত? ভাড়া কত? হ্যাঁ, ও পনেরো টাকা করে ভাড়া।
ওকে নিয়ে যাবো আমি।
আরে এটাকে ধরো,
এটা এসি টু
এটা এটা আমরা রিজার্ভ করে যাচ্ছি। হ্যাঁ, আচ্ছা একটা কাজ করো, কালাইদার যদি এখানে চলে আসো, আমি আমি ওখানটা চলে যাই, তাহলে হয়ে যাবে। থামিয়ে দিন, থামিয়ে দিন, একটু থামিয়ে দিন।
না থামাতে হবে না, চলো
থামিয়ে দিন। না না না, অসুবিধা হচ্ছে, মাথাটাই লেগে যাবে। চলে আসো। কালাইদের অসুবিধাই হচ্ছে। আমি চলে যাচ্ছি। ব্রহ্মদত্ত ধাম। ওরা তো ব্রহ্মদৈত্যী।
বলে বলে শর্টকাট হয়ে গেছে। এখানেও বাজার,
এখানেও বাজার। যাওয়ার সময় বাজার করে ফিরবে।
ব্যাগ তো নিয়ে এসেছি আমি।
ওই জন্য বাজার করতে পারছি না। আমরা বরযাত্রী যাচ্ছি।
ও ভয় পায়।
এই আসতে চালাও। বরকে এখানে, বরকে।
এই তো
ওখানে নায়িকাদের বিবাহবার্ষিকী ছিল।
আর কিছু না, তাই নাইটটাকে নিয়ে না।
বরের সাথে বরকুত্তাটাকে
দুপাশে দুই বর কর্তা বসেছে।
আমি নিই তো,
বর
বর কর্তা।
আমার বর কর্তা তো অন্য কিছু না তো,
তুই তুই তাহলে তুই মেয়ের বাপ নাকি?
মেয়ের বাবু।
কন্যা পক্ষ নিয়ে যাচ্ছে, এই কন্যা পক্ষ আমাদের নিয়ে গেছে।
মেয়ের বাপ মেয়ে এই পাশে বসেছে। আমরা চলে এসেছি, এখন একটু হেঁটে যেতে হবে। রাস্তাটা মাটি, বাইক গেলে একটু ধুলো উঠবে, কিন্তু বেশ সুন্দর যে মানে এই পথটা দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগছে। এই দেখো সবাই আমরা হেঁটে যাচ্ছি, তবে গরম পড়ে গেছে, আর কদিন পর আর এই দিনের বেলা আর আসা যাবে না।
তবে রাস্তা ধারে যদি গাছ হয়ে যায়,
হ্যাঁ
সিম গাছে বাদুরের বাসা, চামচি কি কেতন করতেছে, বাবলা গাছে বাঘ বসেছে।
বাঘ,
হ্যাঁ,
বাহ, কতটাই এসে গেছে বাবলা বাবলা গাছে বাঘ বসেছে।
বাঘ বাঘ তাড়াতাড়ি বলতে বলতে বাপ বসে হয়ে যায়, বলতে বলতে বাপ বসে হয়ে যায়।
বাবলা গাছে বাঘ বসেছে।
এই একটা গান করো না কলিদি। হ্যাঁ
কি গান গাইবো?
এই কি, হ্যাঁ যেটা তোমার মনে হয়
কি গান শোনাবো আমি?
কি
করো।
আমি এসেছি দূর থেকে বহু দূরে, বহু পথ ঘুরে ঘুরে,
গান শোন।
যারা
এই রাঙামাটিও আছে, রাঙামাটিটা দেখিয়ে দাও।
ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
এটা গাব গাছ।
মেহগিনি।
কি বলে গাব এরকম গোল হয়।
অনেকটা সবেদার মতো।
হ্যাঁ একদম সবাই দাও, গাব একদম সবাই দাও, দারুণ আটা,
গাবের আটা হয় খুব। ওই
কে বলতে পারো কাঁচা গাব? আমি তো প্রথমবারেই আউট।
কাঁচা গাব পাকা গাব,
ওই
কাঁচা, হ্যাঁ কাঁচা গাব
কাঁচা গাব পাকা গাব,
বাবলা গাছে বাঘ বসেছে,
পাকা
কাঁচা
এইটা বলতে বলতে
গাব,
গাব
বাপ বসেছে।
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা গাব।
বাপ বেরিয়ে আসবে নিচে তাকিয়ে কিন্তু হতে হবে।
মানে জিনিসটা করতে ভালো, এখনো কমপ্লিট হয়নি, যেখানে
বলো না তুই কথা বলতে পারো।
কাঁচা গাব পাকা গাব,
আছে
প্রথমেই আউট। বৌদি বৌদি বলুন কাঁচা গাব পাকা গাব, বলুন না বলুন না কত পারেন?
পারবো না, আমি পারবো না, এটা বেল গাছ।
এই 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 কলিদি বলো,
হ্যাঁ
কি বলবো?
কাঁচা গাব পাকা গাব।
কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা
হ্যাঁ
দুরানেই আউট।
মন্দির এখনো তৈরি হচ্ছে, তা আমরা মন্দিরটা বাইরে থেকে একটু দেখিয়ে দিই, তারপরে ভেতরে ঢুকে ভালোভাবে দেখাবো।
হুম হুম।
এখানটা থেকে চার চাকা তিন চাকা কোনো কিছুই যাবে না, এটা পুরো মন্দিরের রাস্তা, এতটা পর্যন্ত গাড়ি আসতে পারে। হুম, আর দু সাইডে দেখো সর্ষে ক্ষেত আছে, আর এরকম ঝাউ গাছে সাজানো ওইদিকে। হ্যাঁ সর্ষে ক্ষেত। হ্যাঁ এই হচ্ছে ব্রহ্মদত্ত ধামের মানে সামনেটা। মন্দিরটা এখনো তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি, তার মধ্যেই আমরা ঘুরে গেলাম। আবার যখন মন্দিরটা পুরোপুরি হয়ে যাবে তখন আবার ঘুরে তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো দেখি আবার পরে আসা যায় নাকি। তো আজকে তো আমরা খুব এনজয় করতে করতেই এসেছি, খুব ভালো লাগছে, মানে আনন্দ লাগছে বেশ। আচ্ছা আচ্ছা, এটা একশো আটটা মঙ্গলদ্বীপ জ্বলে এখানে সন্ধেবেলা, প্রতিদিনই জ্বলবে?
এখন সব দুদিন জলে সপ্তাহে, বৃহস্পতিবার আর রবিবার।
আচ্ছা, বৃহস্পতিবার আর রবিবার। এই যে এখানে মঙ্গলদ্বীপ জ্বলে, এখানে একশো আটটা প্রদীপ মতো আছে, মানে প্রদীপ না মানে লাইট দিয়ে, লাইট জ্বলে, দেখে মনে হবে প্রদীপ।
দুদিকে।
এই পাশে আছে, এই পাশেও একটা আছে। খুব সুন্দর কাঠের কাজ করা রয়েছে। সব পায়রা উড়ে বেড়াচ্ছে। এখনো মন্দির কমপ্লিট হয়নি, এটা এরকম। এটা কি ঠিক বুঝতে পারছি না, মনে হয় আরতি টারতি হয় যখন তখন এসব খোল করতাল বাজে আর কি। ড্রাম আছে। সে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি।
বাংলা জানা উচিত।
ওখানে বেশ সুন্দর একটা পালকি আছে। এখানে একটা সাপ রয়েছে, মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো মনে হয় সাপ রয়েছে। আর এটা কার ছবি আমি বুঝতে পারছি না। তো এখানে প্রসাদ আছে, নকুলদানা। এটা বাইরে বেশ একটা বড় চাতাল মতো আছে।
বাঁশি বেজে গেছে, তো এখন মনে হচ্ছে এই টাইমে হয়তো বন্ধ করে দেয়। তো আমরা মোটামুটি আমাদের দর্শন হয়ে গেছে। আর মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, তাই ধরো অনেক কিছুই হয়তো এরপর আবার যারা আসবে তারা হয়তো আরও নতুন আপডেট দিতে পারবে। তা আমি যতটুকু সম্ভব তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো এইরকম মন্দির, মন্দিরটা এরকম। আর এই পাশেও কিছু কাজ হচ্ছে, এদিকেও মনে হচ্ছে যে এই দিকটা এরকম। দাদা কটা থেকে খোলে কটা পর্যন্ত বন্ধ?
আটটা থেকে একটা, তিনটে থেকে আটটা,
আচ্ছা,
দুপুরে দু ঘন্টা বন্ধ থাকে প্রত্যেক বৃহস্পতিবার।
আর ভোগ কোন দিন দেওয়া হয়? প্রত্যেক বৃহস্পতিবার ভোগ দেওয়া হয়। আচ্ছা, আর ভোগে কি কোনো কুপন টুপন করতে হয়?
কুপনটা সিস্টেম হয়েছে, কিন্তু আমাদের এখতিয়ারের মধ্যে লোক হলে তখন কুপনটা দেওয়া হয়, ওভার হয়ে গেলে তখন কুপন দিলে তখন বসিয়ে খাওয়ানো হয়, কুপন না দিলে তখন লাইনে হাতে বাটি দিয়ে দেওয়া হয়, যতবার পারবে নেবে।
আচ্ছা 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 আচ্ছা,
কেন ডাকে বারে বারে, কেন বলো কেন, কেন যে হৃদয় চঞ্চল হলো, কে যেন ডাকে বারে বারে, বলো কেন।
তাই না?
না শিলা মজুমদার।
শিলা মজুমদার মারা গেছে কিন্তু।
খেয়ে নাও, বড়
হুম হুম
জলটা শেষ করে নাও, তারপর ভরে নেওয়া যাবে।
কোন বলো কেন,
এত প্রশ্ন কিসের গো? কেন কেন করে মাথা খারাপ করে দিচ্ছে। দাও জলটা ভরবো,
এবার কুল আর কমলা লেবু।
ছাব্বিশে জানুয়ারি কুলার লেবু বিতরণ হচ্ছে। Thank you.
এখন মন্দির বন্ধ হয়ে গেছে, আবার তিনটেই খুলবে। তো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। এবার আমরা আচ্ছা এখানে টয়লেটের ব্যবস্থা আছে, তবে টয়লেট কিন্তু মন্দির চত্বরে না, বাইরে, মানে টাকা দিয়ে দু টাকা নেয় টয়লেটের জন্য। আর পরিষ্কার পরিচ্ছন্ন, বড় আয়না আছে, বেসিন আছে, সব কিছুই আছে। তো এলে অসুবিধা হবে না। ধরো দোকানপাট সেরকম কিচ্ছু নেই এখানে।
বিকালে খোলে।
বিকেল না, সেই বিকেলে হয়তো খুলবে, কিন্তু এখন সব বন্ধ।
হ্যাঁ বিকালে খোলে।
তো আমরা এখন কোথায় একটু মানে গাছের তলায় টলায় একটু বসবো, বসে টসে তারপর আমরা বেরিয়ে যাব। এত গরম লাগছে কি বলবো, গরমকালের মতো। এটা সোয়েটার তো খুলেই ফেলেছি, এটাও খুলে ফেললে মনে হয় ভালোই হয়। এটাও খুলে ফেলবো।
আর ব্যাগে জায়গা নেই।
একটা কেক নিয়ে এসেছি, কালকে কেকটা তৈরি করেছিলাম, কেক নিয়ে এসেছি, কিন্তু একজন আর কি আমার কর্তা বাইরে ছিল, আমি ভেতরে গেছিলাম, আর তখন ও ওইটা নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, তারপরে আবার আমি এসেছি, তারপরে ও গেছে। তো সেরকমভাবেই আর কি মন্দিরের ভেতরে কেক টেক নিয়ে ঢুকিনি, এরমভাবেই আর কি আমরা মানে দর্শনটা করেছি। সানগ্লাসটা বেশ বেশ কাজে দিচ্ছে, এত রোদ, হ্যাঁ তো মনে হচ্ছে সানগ্লাস পরে বেশ ভালোই লাগছে। আর আমার কর্তাকে ব্যাগ গুছিয়ে দিয়েছি।
হ্যাঁ ব্যাস।
সবাই দেখলাম যে কলিদি কিঙ্করদা নিয়েছে, কালাইদা নিয়েছে, আমি বললাম তুমিও নাও।
হ্যাঁ
এখন সবাই নিলে আর অসুবিধা নেই। আর যদি আমি আর ও আসতাম তখন যদি বলতাম যে ব্যাগটা নাও, তাহলে একটু প্রবলেম, বাড়ি থেকে নিয়ে যেতে।
না বাড়ি থেকে বাড়ি থেকে না না বাড়ি থেকে ব্যাগটা আমার কাছে।
তবে এই ব্যাগগুলো নেওয়া যায়, ছেলেরা মেয়েরা সবাই নিতে পারে। তবে আমরা দুপুরবেলা ধরো খেয়ে দিয়ে তারপরে তিনটে নাগাদ আসলেই মনে হয় ভালো হতো, আলো জ্বলাটাও আমরা দেখতে পেতাম।
হ্যাঁ ওটাই ভালো ছিল। তাহলে তো রোদ জ্বলবে না, বৃহস্পতি আসতো, বৃহস্পতি আর রোদ।
হ্যাঁ রোদ জ্বলে না বললো, মানে এখনো মন্দিরটা কমপ্লিটই হয়নি, কমপ্লিট হলে হয়তো ভালো লাগবে। এই যে গাছগুলো, এগুলো দেখতে বেশ ভালো লাগছে না, সারি সারি গাছ, কি গাব গাছ না কি গাছ, হ্যাঁ ও মেহগনি গাছ।
হুম সারি সারি গাছ। না না এটা মেহগনি গাছ।
তবে রাস্তাটাও মাটি রাস্তাটাও কিন্তু এখনো কমপ্লিট হয়নি। কোথাও বসবার বা কিছু জায়গা নেই, সেহেতু এটা না খুব প্রবলেম হবে। ধরো একটা ছাউনির দরকার হয় তো, আর সাফিসিয়েন্ট গাছ যে খুব ঝাঁকালো তার তলায় বসবে ছায়া, সেরকম নয়। সেই জন্য মানে আসলে বিকেলের দিকে করে এসো, এরপর তো গরমই পড়ে যাবে। ওখানে মানে ইট টিট তৈরি হয় নাকি ইট ভাটা হতে পারে না?
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইট ভাটা। এখানে একটা চায়ের দোকান আছে, চলো এখানে গিয়ে আমরা চা খাবো।
আরে যাদের কষ্ট তারা বসে
কেকটা বের করো। সনোজ আসবে না?
বলো ক্লাস ফাঁকা পেলে
এটা কি শান্তিনিকেতন দিয়ে নিয়েছিলে?
কেকটা ভালো। হ্যাঁ এবছর না,
হ্যাঁ অনেকদিন নতুন।
কটা চা?
চলো একটা ওই ওর বন্ধু সনোজের জন্য একটা থাকবে, আর বাকিটা হ্যাঁ হ্যাঁ খাবো।
কে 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 চা খাবে না? এই কে চা খাবে না? শঙ্করী খাবে না চা?
যে
কেকটা দিয়ে চা
সাতটা।
যে দুঃস্বপ্ন দেখেছে
বের করো। না না সে সে নয়,
কি গুছনে কাজ।
না রাস্তা নিয়ে
সাতটা না ছটা?
ব্রাহ্মণকে আগে দিতে হবে।
হ্যাঁ নেবো না, যা তো নেবো না, সারা তুমি।
ওকে বড় পিসটা দিও।
হ্যাঁ এই শঙ্করী জানে সব। দারুণ।
ভালো আছে কালাইদা, ভালো আছে?
হুম, দারুণ।
আমার ওই ওই সাইড মারলো।
একটা কার জন্য বললে রেখে দিতে না?
ওই যে ওই যদি ওর বন্ধু আসে। হ্যাঁ ভালো আছে?
খবর না নিয়ে এসছেন।
যা বাজারের দাম আমাদের ওখানে তার চেয়ে বেশি সস্তা, সেই জন্য এখানে বলছিল সবাই বাজার করে। আগের দিনও কিন্তু তাই হয়েছে না, আমাদের ওখানে সস্তা, এখানে বরং তার চেয়ে দাম বেশি। এই যে এখন বাজার আছে, আমরা এখন ফিরছি, আটজনে আবার বসেছি। এইবার খাওয়া হচ্ছে চিপস।
আর কলা
কলা তো ট্রেনে।
হ্যাঁ চিপস দুটো চুয়াল চুয়াল্লিশ। এবার শেষে ঝালমুড়ি দিয়ে আমাদের শেষ হবে। মোটামুটি ঘন্টাখানেক আমরা স্টেশনে বসেছিলাম, তারপরে এখন ট্রেনে উঠে যাওয়ার সময় খুব ফাঁকা ছিল, কিন্তু এখন অতটা ফাঁকা নেই। তা আমরা এখন ঝালমুড়ি খাবো, মানে এটা ঝালমুড়িটা দিয়ে শেষ হবে আর কি। আমাদের খালি সারাটা দিন খুচকাচ খুচকাচ খালি খাওয়াই হয়েছে। হুম হ্যাঁ,
জলের বোতল দশ টাকা, জল খান, জল জল দশ টাকা।
তোমার গজা ভালো ছিল? হ্যাঁ, ফুরিয়েই এসছে, ফুরিয়েই এসছে। ভালো মাখিয়েছে, ভালো।
দারুণ
আমাদের ট্রেন জার্নিটাই বেশি ভালো লাগে। আমরা গাড়িতে করে যাওয়ার থেকে এরকম train journey হবে, অনেক কিছু খেতে খেতে যাব,
সবাই একসঙ্গে থাকে,
মজা, গল্প
সবাই গল্প করতে করতে অনেক লোক দেখব, এর মজাই কিন্তু আলাদা, তাই না?
পেছন দিকে হাঁটতে গিয়ে পড়ে যাবো।
আমরা এখন হিন্দমোটর স্টেশনে চলে এসেছি।
বাবা।
কি ট্রেনটা দেখো কত উঁচু প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে নামতে হয় এই হিন্দমোটর।
চলো
বড্ড
টাটা, হ্যাঁ টাটা করা শুরু হয়েছে, যে যার বাড়ি চল।
এত স্টেশনটা নিচু, কোনো স্টেশন না।
না
হ্যাঁ সত্যি কথা। তো কি আজকে আজকে ঘোরা কেমন লেগেছে?
দুর্দান্ত, অকল্পনীয়, ভাষা বেরোচ্ছে না মুখ দিয়ে, এত ভালো হয়েছে।
এত বাজে নাকি?
আমাদের প্রোগ্রাম সবসময় ভালো হয়, আমরা সবকটাই হুজুকে হই হই করতে ভালোবাসি। আমরা তো এক পায়ে খাড়া হয়ে থাকি।
হ্যাঁ তো এখন ওই কটা বাজে গো? ওই তিনটে ছত্রিশ বাজে। তো আমরা
হ্যাঁ সত্যি।
তিনটে চোদ্দ।
হ্যাঁ তিনটে ছত্রিশ বাজে। দেখি দাও
কি হলো?
বাবা, ওই মহিলা কি সাহস, বাপ মহিলা মানে থ্রু ট্রেন আসছে, একদম মাথা ঠান্ডা করে যেন হেলতে দুলতে যাচ্ছে, কি অবস্থা।
আমি যাই না, শুনতে পাওয়া যায় না।
হ্যাঁ এরকম শর্ট ট্রিপগুলো বেশ ভালোই হচ্ছে, অনেক খেতে খেতে অনেক।
এবারে আমাদের গার্জেন এলে আমাদের বকবে, আমরা একা একা ট্যুর করে দিচ্ছি, গার্জেন এলে আমাদের বকবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আর যাবো না, মোটামুটি গরম পড়ে যাচ্ছে, আর যাবো না। হ্যাঁ তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, এই হিন্দমাতা স্টেশনে দাঁড়িয়েই। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে।
হুম, তো ফেলে দিচ্ছে আর খাচ্ছে। লঙ্কা ফেলে দিচ্ছে আর বাবা।
ততক্ষণের জন্য টাটা। এই হচ্ছে আমাদের হিন্দমাতা স্টেশন।